Jayeetar Ranna Banna তে আজকে নিয়ে এসেছি আমের কুলফির রেসিপি। বাড়িতেই কিভাবে দারুণ টেস্টি এই আমের কুলফি বানিয়ে নেওয়া যায় আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি half litre full fat milk নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এক চিমটে এলাচের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চিমটে জাফরান। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। একদিকে দুধটা ফুটছে আর একদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ ঠান্ডা দুধ, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দুধের মধ্যে খুব ভালো করে গুলে নিতে হবে যেন কোনো দলা না থাকে। দুধটা বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে কন্টিনিউয়াস চামচ দিয়ে এইভাবে নাড়তে হবে। দুধটা ফুটে যখন ঘন হয়ে এই রকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। আমের কুলফির জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। আম দুটোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর ছুরি দিয়ে বোটার এই পোর্শনটাকে এইভাবে প্রথমে কেটে নিলাম। কেটে নেওয়া এই বোটার পোর্শনটাকে কিন্তু রেখে দেবো, এটাকে ঢাকা হিসেবে আমি ব্যবহার করব। তারপর ছুরি দিয়ে আটির চারপাশটাকে এইভাবে একটু কেটে নিতে হবে। এইভাবে আটির চারদিকটাকে ছুরি দিয়ে কেটে নেওয়ার পর একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের পিছন দিকটাকে আমি আটির চারপাশে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটিটাকে আলগা করে নিচ্ছি। এখানে ছুরির ব্যবহার করলে অনেক সময় আমের গায়ে ফুটো হয়ে যেতে পারে। এইভাবে পুরো আটিটাকে আমি আলাদা করে নেব। চামচ দিয়ে আলগা করে নেওয়ার পর এইভাবে আটিটাকে একবার এরকম ঘুরিয়ে টান দিলেই কিন্তু খুব সহজেই আটিটা আলগা হয়ে বেরিয়ে আসবে। একই পদ্ধতিতে এইভাবে ছুরি দিয়ে আটির চারপাশটা প্রথমে কেটে নিয়ে তারপর চামচ দিয়ে এইভাবে ভেতরে ঢুকিয়ে চারিদিক থেকে আমের আটিটাকে আম থেকে আলগা করে নিতে হবে। তারপর হাত দিয়ে এইভাবে আটিটাকে ঘুরিয়ে টেনে বার করে নিলেই আমের কুলফির জন্য আমটা কিন্তু রেডি হয়ে যাবে। এখানে একটা বাটিতে ফ্রিজে রাখা হাফ কাপ মালাই নিয়ে নিয়েছি। এখানে ফ্রেশ ক্রিমও ব্যবহার করা যেতে পারে। তারপর এটাকে খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলাম।
তারপর ঠান্ডা হয়ে যাওয়া দুধের মধ্যে মালাইটা দিয়ে দিলাম। মালাইটা দিয়ে খুব ভালো করে দুধের মধ্যে এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে কুলফির জন্য যদি মালাই বা ফ্রেশ ক্রিম ব্যবহার করা যায় তাহলে কুলফির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এখানে দুটো ডিসপোজেবল কাপ নিয়ে নিয়েছি যাতে আম দুটোকে সেট করে রাখা যায়। আম দুটোকে এইভাবে সেট করে নিলাম। তারপর হাতার সাহায্যে এইভাবে কুলফির মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে একটা আমকে প্রথমে রেডি করে নিলাম, তারপর পরের আমটাকেও একইভাবে ফিল করে নিলাম। এবার আমের যে বোটাটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে আম দুটোকে এইভাবে ঢাকা দিয়ে দিলাম। আম দুটোকে ফ্রিজারে ওভারনাইট রাখতে হবে। ওভারনাইট ফ্রিজে রাখার পর আম দুটোকে বের করে নিলাম। তারপর এইভাবে ছুরি দিয়ে আমের যে বোটার পোর্শন সেটাকে বাদ দিয়ে নিলাম। তারপর দুটো আমেরই এইভাবে বোটাটাকে বাদ দিয়ে দিলাম। তারপর এইভাবে আমের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দুটো আমেরই আমি খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। ছুরির সাহায্যে এইভাবে কুলফিগুলোকে পিস করে নিচ্ছি। আমের কুলফি এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ছোট বড় সবারই খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।